গুরুর বন্দনা করে নিতে হয়, কারণ গু শব্দে অন্ধকারময় আর রু শব্দে আলোয় আনা। অন্ধকার থেকে যিনি আলোর পথ দেখান তিনি হলেন গুরু। যিনি কবচ বেচেন, যিনি মাদুলি বেচেন, যিনি তাবিজ বেচেন, তিনি নন, যিনি এমনিই সব দেয়। সরস্বতী মায়ের কাছে বাচ্চারা যখন বলে আমাকে পাশ করিয়ে দাও, মা কি কিছু রিটার্ন চায়? কেউ যদি তারকেশ্বরে যায়, বাবা কি কিছু রিটার্ন চায়? বাচ্চারা বরং বলে এটা হয়ে গেলে ওটা দেব, এটা করিয়ে দাও তোমাকে এটা করে দেব, কিন্তু বাবা মা কখনো চায় না। আর আমি বারবার বলি, আমি তোমাদের পাতানো নয়, বানানো নয়, আমি তোমাদের নিজের মা, জন্ম জন্মান্তরের মা। আর মানুষ শব্দের প্রথম অক্ষর, মানুষ বলতে গেলে প্রথমে বলতে হয়, তাই মায়ের কোনো বিকল্প হয় না। আজকে প্রায় 38টা প্রকল্প আমি ঘোষণা করেছি, তার চেয়েও বেশি কিছু করব, বেশি কিছু দেব, কারণ এরা তো আমার পরিবার, আমার বাচ্চা, তাই দায়িত্ব আমার, তাই সবচেয়ে বড় দায়িত্বটা আমার। আমরা সৎসঙ্গ শুরু করব, কারণ সৎসঙ্গের প্রভাবে সকলের জ্বালা যন্ত্রণা চলে যাবে, কষ্ট চলে যাবে। বেশ, আর।